কতক্ষণ হয়ে গেল এখনো পোলাটা আসতেছে না। কামাই পারলাম না অন্তত 10 টাকা, তোর 100 টাকা এখন থেকে দিমু।
টাকাই যখন দেওয়ার মানে তোমার মতো বাপ দরকার নাই আমার।
যা তোর মতো আমার পোলা লাগবে না, যা এখান থেকে।
ঠিক আছে গেলাম গা।
কিরে মামা আইসত নি?
আমি আমার টাকা দিছে।
কে দিছে?
হ আর চল, আচ্ছা সে খেলা দিব।
চল খেলা হয়ে গেল।
মামা আমার তো 100 টাকা আছে, ম্যাচ দিতে পারবো মামা।
আল্লাহ আমি থাকতে ম্যাচ হারবি কা? দিচ্ছি ম্যাচ দিচ্ছি আমরা ম্যাচ দিচ্ছি। ললা দামগা ললা দামগা।
মামু চললে তুমি এসে দিতে এলাম গা।
তোর কইছিলাম না কানা উড়াই নিয়ে ম্যাচ জিতবো।
মামু ভাগ্যিস কানাডা উঠছিল।
ল ভাই জায়গা বাড়িতে।
ঠিক আছে তুই যা, আমি বাসায় যাই, ওরা বাবা বকা দেবো নি।
ঠিক আছে।
বিকেল পরে সন্ধ্যা হলো গা, বাবা বকা দেয়নি, আল্লাহ তুমি বাসায় দিও।
কি রে সারাদিন কই আসিনি?
এই যে বন্ধুগুলো একটু ঘুরে আইলাম।
সারাদিন বললে হইব? আমার বয়স হইছে না, হবে আমি কাম একলা করা পারি? তুই থাকলেও তো আমার একটা আশা নয়।
সবাইকে আমার কামের বয়স নিচে কাম করুন।
তো কোন সময় করবি? মাসের পোলা ভান কত ভালো, আর আমার একটা পোলা হইছে। হ্যাঁ, ওরে মানুষ করা পারলাম না, মানুষ করলো তো আমার একটু আমি আশা নয়।
কি অবস্থা চাচা, ভালো নেই?
এত ভালোবাসতে তোমার অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ।
তোমাকে দাঁড়া যন্ত্রণা তো ভালো লাগলো না। তোমরা রাত বেড়ে আমার পোলা কই কই যাও?
চাচা আপনি বলে আঙুল থাকলেই ভালোই থাকে, আমরা তো আর খারাপ কাজ করি না, খালি ঘুরি গাড়ি।
তোমার ঘরে থাকলে এটা আমার বড় চিন্তাটা। ভালো যাও বাইসটা, বুঝছো? দিন আছে, ভালো যাও।
হাসান কোন সময় ফোন দিলাম ওই এখন রাখে না। দেখতে পাই যে কোনো খবর না, একটা ফোন দেয় আমি। হাসান তুই কই? তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ভাই, আগের জায়গায় বলিস ওই আগের জায়গা।
আচ্ছা মামা, আজকে কি সত্যি খেলাইবো?
ও আজকে সত্যি খেলা হবে, সাকিব আইতাছে আজকে সত্যি খেলা।
আচ্ছা কি ভাই, হাসান তোর ফোন দিছিল, হাসান কইছে কি খেলবা যাইবো নি তুই? আমি কি তোর সেটা বসে যাবি?
সত্যি খেলবো?
হ্যাঁ।
কি রে ভাই কত সুন্দর বলিস সকলে, এখন তো রাহে না।
আসলে রাইত আছে নাকি? আচ্ছা খেলা হইব না তাহলে?
খেলা হইব আইলে।
কি রে তুই খেলাবি এবার সস?
এত দেরি লাগে বেটা তোর আইতে বেটা, কত সুন্দর বলিস।
আরে একটু দূরে আছে গা, আর দূরে না বাপ। আরে বেটা ম্যাচ তো জিতে এলাম গা, আবার টাকা পয়সা আসেনি।
আরে খেলা ওরে গেলাম আমি, হবে আমরা হলে খেলা পারি না।
আরে পারবি, মনে টাকা থাকলে সবই সম্ভব।
ঠিক আছে কিন্তু খেলা তোরে গেছে আমার পারি না।
ঠিক আছে তখন খেল।
ওই স্টার দিয়ে ম্যাচ স্টার দিয়ে খেলাম।
হ্যালো।
মামা খেলা হইতেছে না
আজকে তাই গেলি গে? হ্যাঁ
না, আমার তো জায়গা আমার সাথে টাকা পয়সা নাই।
ও নুন বাইতে থেকে ভরপুর পয়সা লয় আবরাইলি।
চিন্তা করিস না, কালে খেলা হইব, টাকা লাম বেশি করে।
আচ্ছা লয় লয় যা।
যতই বুঝস তাই টাকা লাগাই এই ছবির ভিতরে তোর যতই খেলবি ততই তোর খেলবার মন চায়।
আরে না, আমি সবাই খেলায় গাই, মাইস আমার কাছে খেলায় গাই না, আমি জিতে সারম এবার, বুঝছিস না? কালকে ওকে তামান্ডে আলাম সব চল।
কি রে, ট্রেন তাড়াতাড়ি বাইর হ, তোর একটা ফার্মেসিতে পাঠামু। শরীরটা এমনি খারাপ, তোর একটা জায়গায় পাঠামু, তুই এটা একটু দেরি করতেছস, তাড়াতাড়ি আয় বাবা।
কি হইছে?
আমার শরীরটা দুদিন ধরে খারাপ বুঝছস, তুই একটু ফার্মেসিতে যা, আমার ওষুধ নিয়ে আয় গা।
দেও টাকা দেও, তাড়াতাড়ি যাই।
এই ধর, এই যে টাকা, তাড়াতাড়ি আহিস।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, তাড়াতাড়ি হুমনি ওষুধ আনতে হইব আজকে।
হ্যাঁ আজ কাম দিব।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না। বাবার টাকা দিলে ওষুধ আমার লেগা, আজকে কই অগত করলে আমার সব টাকা দিতাম, টাকা দিয়ে ওষুধ আনুম না খেলবাড়ি যাবো, বুঝলাম না কিছু।
কি মামা তোরা এই খেলার যাবি না?
মামা আমার আব্বা অসুস্থ, টাকা দিছে ওষুধের লেগে, খেলবা যাম কেমনে? মনে কর আব্বা অসুস্থ, টাকা দিছে ওষুধের লেগে, আবার আমি কি করবো দেখো
বলো না, বলো না। আরে মামা ওষুধ টেলো খেলে গিয়া, ওষুধ কালকে কিনিস।
মামা, ওষুধের টাকা দিয়ে খেলে কি আর ভালো হইব?
ও ভালোই বলো, কালকে কিনিস তুই ওষুধ খেলে গা।
আব্বা অনেক অসুস্থ মামা।
আর ল খেলে গা।
যে অগত কইছি যে আমি আজকে দিতুম ল, তাহলে আব্বার কমে পরে আমার টাকা ভাঙ্গে লাইছি, কালকে ওষুধ লাগাম নাই।
ওই তো বন্ধু সবাই খেলতেছে, ল খেলাই গা।
কি
রে কালকে তো বহুত চাবা ছাড়লি কো, আজকাল লক খেলি দেখি।
এর লেগাই তো আইলাম, কালা গেলাম না জিতুম, আজকেও জিতুম, বাবা খেলা যাই তুমি।
আয় দিব আসলে সাহস থাকলে তোর যত টাকা আছে সব টাকা এই গুড়িতে লাগা।
আচ্ছা যা, যে কটা ওষুধের টাকা দিয়ে আনছি না ওই সবটা লাগাম নে, খেলা হইব।
হ্যাঁ সব লাগা, সব লাগা।
কি রে মামা, গুড়ি দাঁড়ার মুখে
মামা জিতু, মামা জিতু,
জিতুম
মামা জিতে গেছে মামা। ওই টাকা বাইর কর, টাকা বাইর কর। মামা এই কিছু খাইছ মামা?
ঠিক আছে ল মামা সব তো টাকা হেরে গেলি গে।
মামা, ও মামা ওষুধ তুমি কি দিয়া মামা?
তাহলে ওদিকে তোর আব্বার কি অবস্থা?
তোর মামা তোর আই দিছিল, আমার খেলতে হইব না, তুই লইলি আমারে।
আয় বলো, আমি তো তোর মামা কইলাম তাহলে মামা
মামা আজকে আমার তিন দিন লাগতেছে, ভেতরটা ভালো লাগতেছে না মামা।
তাহলে ওদিকে তোর আব্বার কি অবস্থা?
মামা আমার টেনশন হইতেছে বুঝছো?
কে?
কি সেটা বাসা? তোর বাবা মরেছে রে বন্ধু।
বাবা।
বাবা তুমি ফিরে আসো বাবা, আমি ভালো হয়ে যাবো, আমি এরকম করবো না বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি মানে একটা সুযোগ দাও বাবা, তুমি একটা বার চাও, একটা বার আমার দেখো, আমি ভালো হয়ে যাবো, আমি আর এরকম করবো না, আমাকে মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই, আমি ভালো হয়ে যাবো বাবা, তুমি আমাকে মাফ করে দাও, একটা বার তাকাও, একটা বার ওঠো না বাবা, আমার ভুলে গেছে বাবা। বাবা বাবা হলো বটগাছের মতো একটা ছায়া, যতদিন সেই বাবার ছায়াটা আছে ততদিন তোমার কোনো কষ্ট থাকবে না। যখন বাবা চলে যাবে তখন বুঝবে বাবা না থাকার কতটা যন্ত্রণা। তো যুবক ভাই, তোমাদেরকে বলছি, কোনোদিন বাবা মাকে কষ্ট দিও না। আমাদের এই মেসেজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্য ভাইদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।